যে খড়ি একদিন আপনার দিকে আঙুল তুলেছিল, সেই খড়ি আজ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে কথা দিচ্ছে ঋদ্ধিমান বাবু। মা জগদ্ধাত্রী বিসর্জন যাওয়ার আগেই আমি আপনাকে নির্দোষ প্রমাণ করব।
আপনাকে তো আমি আগেই বলেছি, আপনার কোনো সাহায্য আমার লাগবে না। আপনি চলে যান এখান থেকে দয়া করে। আপনি নিজেকে কি মনে করেন আপনি আমায় সাহায্য করবেন? আপনি এটা ভুলে যাচ্ছেন যে আমার আজকে এই সিচুয়েশন সেটা আপনার জন্য। তাই আপনি দয়া করে এখান থেকে চলে যান, জাস্ট লিভ মি অ্যালোন। আর এটা মনে রাখবেন, ঋদ্ধিমান সিংহ রায় না আর কারোর সাহায্য দরকার নেই, সে নিজেই নিজেকে বাঁচাতে পারে যে কোনো সিচুয়েশন থেকে। আর আপনার আর কি, আপনি যান, চলে যান, আমার কথা কেন ভাবছেন? Please just leave me alone.
Sorry to say sir, but আপনার এই ক্ষমতা, ভুড়ি ভুড়ি political source, business related source, কিছু আর কোনো কাজে আসবে না। সমস্ত প্রমাণ এখন আপনার এগেনস্টে। উপর মহলেরও কড়া নির্দেশ আছে যেন আপনার খুব তাড়াতাড়ি একটা কড়া শাস্তি হয়। ঋদ্ধিমান বাবু, শুধু আমি না, এখন সারা শহর বিশ্বাস করে যে খুনি আপনি, মিসেস খড়ি সিংহ রায়ের জেঠুর খুনি আপনি। এই মুহূর্তে সবাই আপনার এগেনস্টে, শুধুমাত্র একজন ছাড়া। জানেন কে সেটা? আপনার ওয়াইফ মিসেস খড়ি সিংহ রায়, যিনি ডেসপারেটলি চেয়েছিলেন এই ওনার জেঠুর খুনিকে খুঁজতে, তাকে শাস্তি দিতে। আজকে সব কিছু জেনেও জানি না কেন উনি আপনাকে বাঁচাতে চাইছেন। এটা একদম সত্যি যে আপনার ওয়াইফের জন্যই আপনি ছাড়া পেলেন। আর হ্যাঁ, একটা কথা, আপনি এখান থেকে তো ছাড়া পেয়ে গেলেন, কিন্তু বাইরে পাবলিক তো আপনার উপর ক্ষেপে আছে। সেখান থেকে বেঁচে কি করে ফিরবেন সেটা আমার জানা নেই। তবে মাথা উঁচু করে নয়, মুখ লুকিয়ে কিভাবে হাঁটতে হয় সেটা এবার শিখে নিন। অভ্যেস করবেন। নমস্কার।
দেখি
একদম টাচ করবেন না আমাকে, don't touch me. আপনি আমার কেউ নন, কোনো অধিকার নেই আপনার। আর আমি জানি আপনি কি প্রমাণ করার চেষ্টা করছেন এই সৌম্যর কাছে, গোটা দুনিয়ার কাছে, যে আপনি ঋদ্ধিমান সিংহ রায়ের উপর দয়া করেছেন, তাই না? আপনি এটাই প্রমাণ করার চেষ্টা করছেন যে আপনি আমায় সাহায্য করছেন, you'll be the greater person. কিন্তু না, আপনার এই উদ্দেশ্যটা আমি পূরণ হতে দেব না।
আপনার আমাকে যা যা কথা শোনানোর, যত রাগ করার, যা যা বলার, যা যা করার সব পরে করবেন ঋদ্ধিমান বাবু। এখন এটা সময় নয়, এখন দয়া করে এখান থেকে চলুন। দেখুন আমাদের সামনে এখন একটা বড় লড়াই আছে, আমরা যদি রাগারাগি করি, জেদাজেদি করি, তাহলে আখেরে কিন্তু আমাদেরই ক্ষতি।
শুনুন, আপনার কাছ থেকে এই লাভ ক্ষতির এই হিসেব আমি শিখতে যাব না। আপনি আমার কেউ নন। আর আপনি বলছিলেন না আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। ঋদ্ধিমান সিংহ রায় নিজেকে বাঁচাতে জানে, ঠিকই বলেছিলেন। আপনাকে আমার জীবনে আর কোনো দরকার নেই, কেউ নন আপনি।
বড় লোকের জোর জুলুম চলবে না, চলবে না, বড় লোকের জোর জুলুম চলবে না, বড় লোকের জোর জুলুম চলবে না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজন এখনো পর্যন্ত থানার সামনে বিক্ষোভ করে চলেছে। ঋদ্ধিমান সিংহ রায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে আদি কালীবাজারের মানুষজন।
100 বার ক্ষোভ উগড়ে দেবো। আদি কালীবাজারের গর্ব ওই অশোকদা, তার খুনি শাস্তি পাক এটা আমরা দেখতে চাই, তাকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখতে চাই।
টাকার জন্য ছাড়া পেয়েছো, তোমার মতো খুনিকে এখান থেকে বেরোতে দেবো না।
আমাদের ন্যায় বিচার চাই, খুনিকে শাস্তি পেতেই হবে, আমাদের ন্যায় বিচার চাই, খুনিকে শাস্তি পেতেই হবে,
পেতেই হবে, পেতেই হবে,
পেতেই হবে, পেতেই হবে।
দেখো, সাবধানে নিয়ে যাও জিনিসপত্র।
কি ব্যাপার বাবা, সব জিনিসপত্র নিয়ে ড্রাইভার কোথায় যাচ্ছে?
তুমি কি ভুলে গেলে বড় বৌমা, সামনে জগদ্ধাত্রী পুজো। আমি ঠিক করেছি এবারেও প্রতি বছরের মতো আমাদের আদি বাড়িতেই জগদ্ধাত্রী পুজো হবে।
মানে?
পুজো হবে মানে কি বাবা, বুঝতে পারছি না তো। আপনি কি ভুলে গেলেন যে এ বাড়ির বড় ছেলে আমার ছেলে, আপনার নয়নের মণি, আপনার বড় নাতি এই মুহূর্তে লকআপে। ঋদ্ধিমান এখানে নেই বাবা। গত বছর তো আপনি এই পুজো ওর হাতে তুলে দিয়েছিলেন, আর ওকে ছাড়া আজ আপনি পুজো করবেন? কি করে ভাবলেন এটা? আর আপনি দেখতে পাচ্ছেন না আমাদের কারো তো মাথা ঠিক নেই। আমরা চেষ্টা করছি ঋদ্ধিমানকে কি করে লকআপ থেকে বের করে আনার, কেউ আমাদের পাশে নেই, কেউ আমাদের হেল্প করছে না, আমাদের সব সোর্স ফেল করছে, সব লয়াররা এই কেসটা নিতে চাইছে না বাবা। এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন আপনি এটা ভাবলেন কি করে যে আমরা আদি বাড়িতে গিয়ে পুজো করবো, আনন্দ করবো, উৎসব করবো? This is impossible বাবা, this is just.
ও দিদি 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 প্লিজ।
বাবা, বড় বৌদি তো ঠিকই বলেছে। আপনি আগের বছর সারা শহরকে জানিয়ে ঋদ্ধিকে সমস্ত দায়িত্ব দিয়েছিলেন, আর এবছরে দেখুন ঋদ্ধির জন্য ঠিক নয়, খড়ির জন্য আমাদের সবার নাক কাটা গেছে, কিন্তু এই অবস্থায় ধুমধাম করে ঢাকঢোল পিটিয়ে পুজো করা কি উচিত হবে বাবা? লোকে কি বলবে? মানে এমনিতেই আমাদের যা বদনাম হয়েছে, ব্যাপারটা ওই আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো হবে না? তার চেয়ে আমি বলছিলাম বাবা যে এবছর থেকে পুজো টুজো তুলে দিলেই তো সমস্ত ল্যাটা চুপ চুপ চুপ।
দিদি দিদি যে যা খুশি বলুক, আমি তোমাকে বলছি দিদি, আমি এটা বিশ্বাস করি না যে খড়ি ঋদ্ধির নামে কেস করেছে।
যত তাড়াতাড়ি এটা বিশ্বাস করবি কষ্ট তত কম পাবি। বাবা, রসুন তো ঠিকই বলছে, কি হবে আর পুজো টুজো করে বলুন তো? আমার ছেলেটা গত বছর এত ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের আরাধনা করলো, আর তার ফল দেখুন, মা এত বড় একটা অন্যায় করতে পারলো ঋদ্ধির সাথে। বিনা অপরাধে আমার ছেলেটা এখন লকআপে বসে আছেন, আর আপনি বলছেন পুজো করতে। বাবা
দেখো বৌমা, জগদ্ধাত্রী পুজো আমাদের এই সিংহরায় বাড়ির ঐতিহ্য। অনেক বিপদ এসছে, অনেক ঝড়ঝাপটা এসছে, কিন্তু এ পুজোয় কখনো বাধা পড়েনি। হ্যাঁ, আমি আমার এক ছেলেকে ত্যায্যপুত্র পর্যন্ত করেছি, কিন্তু তা সত্ত্বেও এ পুজোয় বাধা পড়তে দিইনি। তাই আমি বলছি এবারও এ পুজো হবে এবং আমাদের আদি বাড়িতেই হবে।
বেশ, আপনি যখন বলছেন তখন হবে, কিন্তু আমায় ক্ষমা করবেন, আমি আপনার পুজোতে থাকতে পারবো না।
বড় বৌদির সাথে আমাদের একমত বাবা, একমত।
সত্যি বলছি, আমাদের কারোর আর এই পুজোয় কোনো মন নেই গো। তুমি তো বলেছিলে পুজো মানে পরিবারের সবাই একসাথে আনন্দ করার দিন, সেটাই যখন সম্ভব হচ্ছে না, তাহলে ঘটা করে এত পুজো, তার আয়োজন, সবটাই তো বৃথা বাবা। বাড়ির ছেলেটা বাড়িতে নেই, ওকে ছাড়া পুজো করাটা কি ঠিক? ঠিক কি তো নয় বাবা।
আর আমি যদি বলি এ বাড়ির ছেলে জগদ্ধাত্রী পুজোয় উপস্থিত থাকবে?
কি বলছেন আপনি বাবা? আমাদের ঋদ্ধিমান উপস্থিত থাকবে কি করে?
খড়ি আমাকে কথা দিয়ে গেছে, জগদ্ধাত্রী পুজোর আগেই ও ঋদ্ধিকে নিয়ে ও বাড়িতে ফিরবে।
কি
এ কথা খড়ি বলেছে?
বাবা, আপনি এখনো খড়ির কথার উপর বিশ্বাস করে এত বড় একটা পুজোর আয়োজন করছেন? এখনো ওকে এতটা ভরসা করেন আপনি?
তুমি বা কেন ওকে ভরসা করতে পারছো না বড় বৌমা?
কি করে বলছেন এ কথা আপনি বাবা? যাকে এত স্নেহ মায়া মমতা দিয়ে মা বলার অধিকার দিলাম, আজ সেই মেয়ে আমার ঋদ্ধিমানকে বিনা অপরাধে নির্দোষ ছেলেটাকে লকআপে পাঠিয়ে দিয়েছে। আমি তাকে কি করে বিশ্বাস করব? আর আমি খড়িকে কোনোদিনও ভরসা করতে পারবো না, কোনোদিনও ওকে বিশ্বাস করতে পারবো না, কোনোদিনও না।
কি কাণ্ড! খড়ি হঠাৎ এত বড় দাবি করে গেল কোন মুখে? ঋদ্ধিকে কি সত্যিও ছাড়িয়ে আনবে নাকি? কিন্তু কি করে?
খুনির শাস্তি চাই, খুনির শাস্তি চাই।
দেবতার মতো মানুষ ছিলেন অশোকদা, যেমনি সৎ তেমনি পরিশ্রমী। আর তুমি কিনা তাকে গাড়ির তলায় পিষে মেরে ফেললে। জামাই বলে তোমাকে মাথায় তুলে রাখতাম, তুমি আদি কালীবাজারে গেলে যত্ন আদির কোনো ত্রুটি করতাম না, আর শেষ পর্যন্ত কিনা তুমি খুনি বেরোলে। ছি!
ঋদ্ধিমান সিংহ রায় নিপাত যাক, খুনি ঋদ্ধিমান সিংহ রায় নিপাত যাক, খুনি ঋদ্ধিমান সিংহ রায় নিপাত যাক।
আমরা পার পেয়ে যেতে দেবো না ওকে।
আমি খুন করিনি, আমি খুন করিনি, আপনারা বিশ্বাস করুন, আমি কোনো খুন করিনি।
তোমার মিথ্যে কথা আমরা আর ভুলছি না। তোমাকে এবার আমরা নিজেদের হাতেই শাস্তি দেবো। এই গরিবের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ আমরা নিজেরাই সুদে আসলে বুঝে নেব।
দাঁড়ান, খবরদার, ওনার দিকে আর কেউ এক পাও এগোবে না, নাহলে তোমাদের আঘাত করতে কিন্তু আমার হাত কাঁপবে না। কিচ্ছু না জেনে শুনে, কিচ্ছু না বুঝে কিসের ভিত্তিতে এভাবে ওনার দিকে মারমুখী হয়ে তেড়ে আসছেন আপনারা? উনি আজ ক্ষমতার জোরে বা টাকার জোরে এখান থেকে ছাড়া পাননি, আমি ছাড়িয়েছি।
এসব আবার কি ঝামেলা করছে খড়ি? ঋদ্ধিকেও ছাড়িয়ে নিল কি করে? না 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 না, খড়ি ব্যাপারটা সামাল দিয়ে সবাইকে শান্ত করে ফেলার আগেই আমাকে যা করার করতে হবে। দেখুন বড়লোকদের ওপর চালাকিটা দেখুন একবার। এখন আমার বোনকে টাকা দিয়ে ওর ওপর জোর খাটিয়ে সিংহরায়রা ব্যবহার করতে চাইছে, খুনের দায় ঝেড়ে ফেলতে চাইছে। আমরা এটা মেনে নেব না, আমরা এর প্রতিশোধ নেব। এই সিংহ রায়রা হলো দোষী, অপরাধী। আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা 5-5টা বছর ওই কেস ক্ষমতার জোরে ধামাচাপা দিয়ে রাখতে পারে, তারা চাইলে তো যা খুশি তাই করতে পারে। 5 বছর আগে এই ঋদ্ধিমান সিংহ রায়ের গাড়ির তলায় আমার বাবা চাপা পড়েছিল। ভবিষ্যতে আমার বাবার জায়গায় আপনারা যে কেউ থাকতে পারেন। তাই এত বড় অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না। আমরা এর শাস্তি চাই, ঋদ্ধিমান সিংহ রায়ের শাস্তি চাই, শাস্তি চাই, ঋদ্ধিমান সিংহ রায়ের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
আমার জেঠুর অপরাধী শাস্তি পাবে, আমার জেঠুর অপরাধী শাস্তি পাবে, পাবে দাদা ভাই, আমি কথা দিচ্ছি। কিন্তু আজ তোমাদের সামনে দাঁড়িয়ে আমি খড়ি সিংহ রায়, ঋদ্ধিমান সিংহ রায়ের স্ত্রী, অনুরোধ করছি, ওনাকে নির্দোষ প্রমাণ করার একটা সুযোগ তোমরা আমায় দাও। সারা পৃথিবী জুড়ে সব সময় এই অসাম্য হয়ে এসেছে, গরিব বড়লোকের মধ্যে ভেদাভেদ হয়ে এসেছে। আমি মানছি, আমি অস্বীকার করছি না, বড় লোকরা দিনের পর দিন গরিবদের শোষণ করেছে। আমি সব সময় মনে করেছি বড়লোক মানেই সে শোষণকারী, সে অন্যায় করে, কিন্তু বিশ্বাস করুন সেটা সত্যি নয়। এই ঋদ্ধিমান সিংহ রায়ের সাথে বিয়ে হওয়ার পর, সিংহরায় বাড়িতে বিয়ে হওয়ার পর আমি বুঝতে পেরেছি সারা পৃথিবীতে সব মানুষ একরকম নয়। গরিব বড়লোক নির্বিশেষে ভালো মানুষ খারাপ মানুষ দুটোই আছে। আমার শ্বশুর বাড়ির লোকজন, ঋদ্ধিমান বাবু সেই ভালো মানুষের দলে পড়েন। উনি নির্দোষ, আর উনি বড়লোক বলে নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো সুযোগ উনি পাবেন না। আমাদের আইনও অপরাধীকে নিজের পক্ষে সওয়াল করার একটা সুযোগ দেয়, সেখানে উনি তো নির্দোষ। আমার জেঠুর খুনের সাথে ঋদ্ধিমান সিংহ রায়ের কোনো যোগাযোগ নেই। আসল খুনি অন্য কেউ। দেখো, সিংহরায় বাড়ির বউ হওয়ার সাথে সাথে আমি তো আদি কালীবাজারেরও মেয়ে। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, আজ আমাকে এখান থেকে আমার স্বামীকে নিয়ে যেতে দাও। আর কদিন বাদেই জগদ্ধাত্রী পুজো, আর তোমরা প্রত্যেকে জানো সিংহরায় বাড়িতে কত বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। হাজার হাজার টাকা দিয়ে ওরা গরিব অসহায় মানুষদের সাহায্য করে। তোমরা তো জানো, সবটাই জানো। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, সেই সব আয়োজন করার একটা সুযোগ আমাদের দাও।
অনেক তো বড় মুখ করে বলছিস করি যে আমাদের মতো সাধারণ মানুষ, গরিব দুঃখ মানুষদের মুখে অন্ন তুলে দেবে সিংহরায় বাড়ির লোকেরা। আরে বাবা, ওই সিংহরায়ের বাড়ির প্রতিমা কি আমরা দেখতে পাবো? এই গরিব দুঃখী মানুষ, আমাদের মতো মানুষদের তাদের বাড়িতে কোনো জায়গা আছে রে? ওই প্রতিমার ওপর তো ওনাদের একার অধিকার রে, একার অধিকার। আগের বছর ওই আদি বাড়িতে গেছিলাম, আমাদের প্রতিমার মুখ পর্যন্ত দেখতে দেয়নি।
এবার আর তা হবে না, আমি কথা দিচ্ছি। এবছর সিংহরায় বাড়ির জগদ্ধাত্রী পুজোর দরজা সবার জন্য খোলা থাকবে। গরিব বড়লোক ভেদাভেদ ভুলে আমরা সবাই প্রত্যেকে একসাথে মায়ের আরাধনা করব, মায়ের আরাধনায় মেতে উঠব।
সর্বনাশ, খড়ি তো পুরো খেলাটাই ঘুরিয়ে দিল।
আজ আপনাদের সামনে সিংহরায় বাড়ির বউ আমি খড়ি সিংহরায় অনুরোধ করছি, আমাকে আপনারা 3 দিন সময় দিন। আমি প্রমাণ করে দেব যে ঋদ্ধিমান বাবু আমার জেঠুর খুনি নয়। 3 দিনের মধ্যে আমি আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। উনি অন্য বড়লোকদের মতন টাকার আস্ফালন করেন না। আমার জেঠুর খুনি অন্য কেউ।
ইম্পসিবল, এটা হতে পারে না।
কি মুশকিল, ইম্পসিবল বটে, কিন্তু তা সত্ত্বেও ব্যাপারটা ঘটেছে, আর ঘটেছে বলেই তো আমি আপনাকে জানাবার চেষ্টা করছি, জানাচ্ছি মেজদা, সরি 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 ডিদা। আমি না ভাবতেই পারছি না কি করে খড়ি পুরো খেলাটা ঘুরিয়ে দিল। আপনার সাজানো প্ল্যান, একটা নিখুঁত শখ, সবের ওপর একেবারে জল ঢেলে দিল। আমি তো শুনলাম খড়ি নাকি আপনার বাবাকে কথা দিয়েছে এবছরে জগদ্ধাত্রী পুজো হবেই, কারো 7 দিনই ওই পুজো আটকায়, আর ঋদ্ধিকেও খড়ি ওই পুজোতে এনে দাঁড় করাবেই। একদম চ্যালেঞ্জ নিয়ে ফেলেছে দিদা। আর খড়ি যখন চ্যালেঞ্জ নেয় তখন কিন্তু ওকে দমানো খুব মুশকিল, এটা বলে রাখলাম।
এত সহজ নয় প্রসূন। খড়ি যত ক্ষমতা নেই আমাকে মাত দেওয়ার, কোনোদিনও হবে না। জেদ ধরেছে তো জগদ্ধাত্রী পুজো হবে। বেশ, এবার আমিও চাই জগদ্ধাত্রী পুজোটা হোক, আর ওই পুজোতেই আমি খেলা ঘোরাবো।
কিন্তু বলছিলাম ইয়ে মানে পুজোটা আটকাবেন কি করে?
সিংহরায়দের 100 বছর পুরনো বাড়িটা থাকবে, তবে তো জগদ্ধাত্রী পুজো হবে এবছর। বরবাদ করে দেবো আমি। এবার যা করার আমি করব, তবে আড়াল থেকে নয়। এবার সামনে এসে দাঁড়াবে দেবাংশু, আঘাতটাও সামনে থেকেই হবে। সময় হয়ে গেছে প্রসূন।
সব নিয়েছিস?
হ্যাঁ।
বেশি ভারী হয়ে গেল বাপরে। আরে না থাকে।
মানেটা কি? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, তোরা তোরা ব্যাগও গুছিয়ে ফেললি?
হ্যাঁ মা, দেখো দুই পরিবারের মধ্যে যতই অশান্তি কিংবা ফাটল ধরুক না কেন, আমরা কিন্তু খড়িকে বিশ্বাস করি। খড়ি যখন দাদুকে একবার কথা দিয়েছেন যে দাবাইকে ফিরিয়ে আনবেন, তাহলে দেখো ঠিক ফিরিয়ে আনবেন। আর এত বছর ধরে আমরা যেভাবে হৈ হৈ করে আমাদের আদি বাড়িতে জগদ্ধাত্রী পুজো পালন করে এসেছি, এবছরও ঠিক সেভাবেই পালন করব।
একদমই তাই, সবাই থাকবে এই পুজো। প্রত্যেকবারের মতো এবারেও আমরা গোটা ফ্যামিলি মিলে খুব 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 আনন্দ করব।
একদম না, খুব আনন্দ করব। তোমরা ওই মেয়েটাকে ট্রাস্ট করতে পারো, কিন্তু আমি ওই মেয়েটাকে বিন্দু মাত্র ট্রাস্ট করি না। আজ ওর জন্য আমার ঋদ্ধিমান লকআপে সাফার করছে। তোদের কারো মনে নেই না যে সেদিনকে ওই মেয়েটা কিভাবে আমার ঋদ্ধিমানকে অপমান করলো, ইনসাল্ট করলো, আর আমাদের বাড়ি শুধু সবাইকে অপমান করে বেরিয়ে গেল।
মনে আছে বড় বৌদি, সবটা মনে আছে, সবার সবটা মনে আছে। কিন্তু তুমি বলো, এটাও তো হতে পারে যে খড়ি নিজের ভুলটা বুঝতে পেরেছে। তা না হলে কেন ও সেদিন এসে বাবার সাথে অতগুলো কথা বলবে? কেন বাবাকে প্রতিশ্রুতি দিয়ে যাবে যে ও ঋদ্ধিকে ফিরিয়ে নিয়ে আসবে? একটু ভাবো না বড় বৌদি।
বয়ে গেছে ওর ভারী, বয়ে গেছে বাবাকে দেয়া কথা রাখতে। You know what matters to her?
জেদ আর ইগো। আমার ছেলের জন্য ও কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ও দিদি, দিদি, দিদি মাথা গরম করো না। দেখো, এর আগে তো খড়ি আমাদের বাড়ির জন্য অনেক কিছু করেছে না, আমরা তো রাগের মাথায় সেগুলো অস্বীকার করতে পারি না। ও যখন বলেছে ও কিছু একটা করবে, ও নিশ্চয়ই কিছু
মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে। বললাম তো, ওই মেয়েকে আমার চেনা হয়ে গেছে। ও আমাদের জন্য বা ঋদ্ধির জন্য কিচ্ছু করবে না। কোথায় সন্ধে গড়িয়ে এলো, কোথায় আমার ছেলে, কোথায় ঋদ্ধিমান, বাড়ি ফিরেছে? আর কুণাল, খুব যে বড় বড় কথা বলছিস, কোথায় তোর খড়ি? হই হই করে পুজোর আয়োজন শুরু করে দিয়েছিস, কিন্তু আমাদের বাড়ি অন্ধকার, দেখতে পাচ্ছিস না? একটা কথা জেনে রাখ কুণাল, যতক্ষণ না এই বাড়ির বড় ছেলে ঋদ্ধিমান এ বাড়িতে ফিরছে, আমি কোথাও যাব না, কোথাও না।
আপনার ছেলে ফিরে এসেছে। এটা ছেড়ে দিন ঋদ্ধিমান, আমি হাত জোড় করছি, এটা ছেড়ে দিন।
আজকের পর থেকে সিংহরায় বাড়িতে খড়ির আর কোনো চিহ্ন থাকবে না। ঋদ্ধিমান সিংহ রায়ের সাথে খড়ির সম্পর্ক এখানেই শেষ।
চলো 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 পাল্টাই।